নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো দেখো, সকাল সকাল অনলাইনে দুটো পার্সেল চলে এসছে। তো পার্সেলে কী কী আছে তোমরা দেখো। এটা হচ্ছে দুটো তেলের বোতল, খুব প্রয়োজনীয় জিনিস। এটা হচ্ছে রিফাইন তেল, একটা হচ্ছে সর্ষের তেলের জন্য। তো অনেক দিন ধরে এটা আমার দরকার ছিল, সেই জন্য আজকে নিয়ে নিলাম। তো চলো, বোতলও কিন্তু দারুণ আছে, তোমরা দরকার হলে নিতে পারো। সত্যি বোতলটা খুব সুন্দর, যদিও প্লাস্টিকের বোতল, কিন্তু প্লাস্টিকটা খুব ভালো প্লাস্টিক ছিল। আর এটা আটটা পার্সেল এসছে। এটা এসছে জল ফুল গাছের টব। তো চলো ফুল গাছের টবগুলো তোমাদের দেখাই একবার। এটাতে মেশো থেকে অর্ডার দিয়েছিলাম। টবগুলো কিন্তু খুব সুন্দর, একদম টবগুলো শক্ত আছে টবগুলো। আর পাঁচটা কালারের পাঁচটা টব আছে। এগুলো তো ভাবছি কতগুলো ফুল গাছ লাগাবো। আর ফুল গাছ লাগাতে দারুণ লাগে, আমার খুব শখ ফুল গাছ লাগানোর। আমার মেয়েও পছন্দ করে ফুল গাছ লাগাতে। আমরা ব্যালকনিতে অনেক ফুল গাছ লাগিয়েছি, তো এগুলো আর কতগুলো ফুল গাছ লাগাবো ভাবছি। ছোট ছোট যেগুলো ঘরের মধ্যে হয় সেগুলো লাগাবো। দেখো পাঁচটা কালারের পাঁচটা টব আছে, আর টবগুলো কিন্তু দারুণ মজবুত, আর পুরো গায়েতে গায়ে নকশা লাগানো আছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তা আমি ভেবেছিলাম কী বলতো, এই তলে যে প্লেট আছে সেগুলো হয়তো বড় হবে, কিন্তু সেই প্লেটগুলো বড় না, সেই প্লেটগুলো ছোটো ছোটো বেশি। আচ্ছা, যদি অবশ্য ছোটো প্লেট হলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি ভেবেছিলাম
দেখো বন্ধুরা, এখানে দাদু তার নাতি
আবার দাঁত ভেঙে যাবে।
যে প্লেটগুলো হয়তো একটু বড় হবে।
সাহেবকে পড়াচ্ছে।
তো দেখো এখানে
বল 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 বল, হয়তো
তো দেখো।
দাদু তার নাতিকে পড়াচ্ছে।
তোর ভিডিও করছি।
তো আমি এখন মুখে কিছু বলবো না, তোমরা খালি দেখো দুজনা
বল বল বল, তুই বল।
Oh God!
কি করছে।
Teach, মুখে হাত দিছিস কেন?
আমরা তো প্রচুর হাসাহাসি করি যখন দাদু তার নাতিকে পড়াশোনা করায়।
Oh God!
তো তোমরা দেখো
Teach me to love you,
This is that you.
দুজনা কি করছে, আমি এখন কিচ্ছু কথা বলবো না।
teach me to love you.
Teach me.
আবার মুখে হাত। ছেলেটা বহুত বদমাশ বটে, এই জন্যই ভালো লাগে আমার।
তোমরা দেখো কীরকম মজা করছে, দাদুর সাধু নাক
O God,
Oh God,
টানছে,
teach me to love you with
teach me to love you. It
R দাদু যেগুলো বলছে
all my heart.
to my heart.
তা সব উল্টো উল্টো, দাদু একটু
Help me
In me,
কানে কম শোনে।
never to
never to
displeased you, displeased you by
deceive you. Displease you. Five,
এইরকম
any
any
মজাগুলো দেখতে দারুণই লাগে, তাই না?
wicked thing, wicked things.
vacation, vacation.
Help me
তো সেই জন্য আমি একটু ভিডিও করলাম যে তোমাদেরকে
Help me,
never
দেখাবো, দেখো কীরকম করে
never to
to do
দুজনা।
do backhand.
bad things. Always I want the truth.
Audience, I, one, six, two, oh
O God,
আজকে ভাবছি একটু বিকেলবেলায় বাজার
God,
please
যাব,
please help me
help me to do
টুকটাক করা জিনিস কেনা আছে, সবজি টবজি কেনার আছে।
do
আর সকাল থেকে
all my
all my
প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখি যদি
heart.
all.
বৃষ্টি থামে তাহলেই যাবো,
O God,
Oh God,
নাহলে তো যাওয়া হবে না।
please help
please
বৃষ্টির মধ্যে বাজার যেতেও ভালো লাগে না, কাদা
me to do
you
কিচকিচ করে, একদম
the
do the
বিরক্ত লাগা যেতে।
right thing, speak the right things so that
licensing, fix the licensing, so that
বাবুর পড়াশোনা হয়ে গেলে পর জলখাবার খাবো।
everyone
আমরা এখন জলখাবার
everyone
loves to me.
খাওয়া হয়নি, বাবু খেয়ে নিয়েছে, বাবুর জন্য Idli বানিয়ে দিয়েছিলাম,
loves me.
এগুলো প্রত্যেকদিন ভগবানের কাছে প্রার্থনা করবি।
এবার আমরা খাবো জলখাবার।
সত্যি সত্যি
হ্যাঁ,
ওদিকে ভাত হচ্ছে,
সত্যি হয়ে গেল।
কিছু হয় না, কোনো ভিডিও করছি, বস বস, তারপরে বল, আবার বল।
আজকে ভাবছি চিকেন বানাবো, চিকেন বানাবো পটল ভাজা বানাবো।
বলছি
হুম, Little star ball.
এটা আমি জানি না, থেকে বলবো। Twinkle twinkle little star, everyone তিন তিন চার।
How I wonder,
Twinkle twinkle little star, twinkle twinkle I one hundred.
how how I wonder what you are
What you are.
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
up above the world so high, like a diamond in the sky.
I খাবারটা one so high, five the diamond in the sky.
Bose. তারপরে Johnny Johnny yes papa, eating sugar, no papa, telling a lie, no papa, open your mouth.
Johnny, Johnny, yes, Papa. Eating sugar? No, Papa. Teddy nine? No, Papa. Open mouth.
কি করে বল
Ha ha ha.
দেখো এখন টেবিলে চেপে গেছে, দেখো কাণ্ডটা দেখো
বস, বল বস।
ঠিক আছে, বসি, বসে আছি।
একবার। একটু স্থির থাকে না, একটু স্থির নেই।
তারপরে ওই বাংলা ছড়াটা বল।
হ্যাঁ, কাঁচা উঠেছে, ফুল ফুটেছে, কদম কলাইতে হাতি নাচছে, খোদা নাচছে, সোনার মুনি দিয়ে।
দাদু বলছে আর ও কী করছে দেখো একবার। আমি তো বললাম আমি তো বসে আছি টেবিলে, আমি তো বসেই আছি।
হ্যাঁ, তারপরে আমরা দুটি ভাই
হ্যাঁ, আমরা দুটি ভাই শিবের গাজর খাই,
খাই না যাই, শিবের গাজন গায়,
যাই শিবের গাজর গাই, ঠাকুরের কাছে গোয়া গাছে দুধ কাশি খাই,
ডুগডুগি বাজায়।
তোমরা খালি দেখো ওদের দুজনের কাণ্ডটা, অবশ্যই তোমরা হাসবে, একটু হলেও হাসি পাবে তোমাদের।
দুধ কুচি বাজায়।
চলো এরপরে খাওয়া দাওয়া করে আমরা বাজার চলে এসেছি। বৃষ্টি থেমে গেছিলো, তো চলো বাজারে এসে গেছি। এখন এসেছি আমরা নিয়মরের দোকান। দেখো নানা রকমের খাবার দাবার বিকছে, খুব সুন্দর অনেক কিছু আইটেম আছে, চিকেনের আছে, মাছের আছে। তো আমরা একটা ফিশ কাটলেট নিলাম, আর বাবুর জন্য নিলাম চিকেনের কোনো একটা আইটেম। তো বাবু বললাম কি খাবি, বাবু তো দেখাল একটা কেক নিলাম।
আমি এই অনেকটা খাবো।
তো ওখানে খেলাম, ওখানে গরম গরম দিচ্ছিলো, খেতে দারুণ লাগছিলো, কিন্তু ফিশ চপটা ভালো ছিল না। এই বাবু ওইটা খাচ্ছে, চিকেন ছিল, চিকেনের উপরে সস, চিকেনের কি আইটেম ছিল ওটার সস দিয়ে দিয়েছিলো।
খাইতে পারছো তুমি?
আর দারুণ গরম ছিল, বাবু খেতে পারছিল না, আমি আস্তে আস্তে ঠান্ডা করে করে ভেঙে ভেঙে খাওয়ালাম ওকে। তো চলো এটা খেয়ে কি মন ভরে, চাট না খেলে হয়? আমাদের চাট আর ফুচকা না খেলে চাটের দোকানে চলে এসেছি। চাটটা কিন্তু সত্যিই খুব সুন্দর বানিয়েছিল। আর মেয়ে খেলো গুপচুপ, আমি খেলাম চাট। চলো চাট টাট খেয়ে আর বাজারে ঘোরাঘুরি করে বাড়ি চলে এলাম।